JayMaaKamakhy-a। নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। শুরু করছি প্রতিদিনের মতো দৈনিক রাশিফল। আজ 22শা মে, 7ই জ্যৈষ্ঠ 1432 সন, বৃহস্পতিবার, দশমী তিথি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। দিবা 7টা 57 গতে মীন রাশি, বিপ্রবর্ণ, মৃতে দীপাদ দোষ। দিবা ঘ 1টা 40 গতে মৃতে কোনো দোষ নাই। মেষ রাশি, আজ আর্থিক দিকে উন্নতির যোগ, মোটামুটি প্রত্যাশা পূরণ হবে। তবে কর্মস্থলে সতর্ক থাকুন, সমস্যা দেখা দিতে পারে, হতাশ হবেন না। তবে লটারি প্রাপ্তির যোগ আছে। আজকে আপনি নতুন কাজ শুরু করতে পারেন। লটারি প্রাপ্তি মেষ রাশির ক্ষেত্রে বলি, আপনার 9 সংখ্যাটি এক্ষেত্রে শুভ হিসাবে পরিগণিত হবে। বৃষ রাশি, আপনাদের বৃষ রাশি জাতক জাতিকাদের ধনাগমের যোগ রয়েছে। তবে স্বাস্থ্যের প্রতি নজর দিন, ব্যথা বেদনা বৃদ্ধি পেতে পারে। সহকর্মীদের সাথে তর্ক বিবাদ এড়িয়ে চলুন। যারা বৃষ রাশি জাতক জাতিকা বিদ্যার্থী আছেন তাদের পক্ষে দিনটি মোটামুটি শুভ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজ লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এক্ষেত্রে আপনি যে লটারিটি ক্রয় করবেন, দেখবেন 9 সংখ্যাটি যত বেশি আধিক্য থাকবে, টিকিটটিতে 9 সংখ্যাটির যত বেশি আধিক্য থাকবে তত বেশি প্রাপ্তির যোগ বাড়বে। মিথুন রাশি, সামাজিক সম্পর্কে আজ উন্নতি ঘটবে। মিথুন রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, সামাজিক সম্পর্কে আজ উন্নতি ঘটবে। তবে প্রতিবেশী কর্মস্থলে বিবাদে জড়াবেন না, নিরাপত্তার অভাব বোধ করতে পারেন, বুকে সাহস রাখুন। কর্কট, কর্মস্থলে কর্কট রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, কর্মস্থলে মান সম্মান বৃদ্ধি, দাম্পত্য সম্পর্ক সুখের হবে। তবে যাত্রা আজ না করাই ভালো, রাস্তায় বিঘ্ন ঘটার যোগ রয়েছে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, কর্মক্ষেত্রে কিছু জটিলতা দেখা দিতে পারে। পরিকল্পনা মাফিক কাজ করুন। যে কাজটা করবেন ভালো করে পরিকল্পনা করে নেবেন, এরপর কাজে নামবেন। নিকটজনের সঙ্গে মনোমালিন্য দেখা দেবে, শান্ত থাকার চেষ্টা করুন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা আত্মীয় পরিজনের চাপে আপনার আজ ব্যয় বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা নতুন কিছু শিখতে পারেন, তবে যাত্রা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণ পিপাসু তাদের পক্ষে দিনটি আজ অত্যন্ত শুভ। তুলারাশি জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, বিপরীত লিঙ্গের উপর অত্যধিক আকর্ষণ যোগ দেখতে পাচ্ছি। ফলত কাজকর্মে বিঘ্ন ঘটবে, ব্যয় বৃদ্ধি ও সম্মান হানিরও যোগ দেখতে পাচ্ছি। আপনারা নিজেদের কামকে দমন করুন, তবে নতুন কিছু শুরু করতে পারেন। ধনুরাশি, আজ দিনটি একটু হতাশার মধ্যে দিয়ে থাকবে। সামাজিক কাজে যোগ দিন। নতুন বন্ধু হতাশার থেকে আপনাকে মুক্তি দিতে পারে। যাই হোক, বন্ধু বান্ধব আজ আপনার সহায় হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার মধ্যে যারা শিক্ষার্থী তাদের পক্ষে দিনটি অত্যধিক শুভ। বাড়িতে বন্ধু সমাগম ঘটতে পারে এবং তাদের দ্বারা উন্নতি যোগ। স্ত্রীর শারীরিক সমস্যা দেখা দিতে পারে। স্ত্রীর শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তাতে চিকিৎসা খরচ কিছু বৃদ্ধি পাবে। এছাড়াও বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে। লটারি প্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ সতর্ক থাকুন। অসৎ ব্যক্তিরা আপনার দুর্নাম করার জন্য তৈরি আছে। ক্রোধ নিবারণ করুন। আইনি সমস্যায় জড়িয়ে পড়ার যোগ আছে। নার্ভের সমস্যা দেখা দিতে পারে। মকর রাশি, আজ কোনো ঘটনা আপনাকে মানসিকভাবে আহত করবে। মকর রাশির জাতক জাতিকারা আজ কোনো ঘটনা আপনাকে মানসিকভাবে আহত করতে পারে। পরিবারের সাথে থাকার চেষ্টা করুন। লেখকদের পক্ষে নতুন সৃষ্টির সম্ভাবনা। কৃষকদের পক্ষে দিনটি মোটামুটি শুভ। মীন রাশির জাতক জাতিকারা আজ আপনার বিভিন্ন ঘটনা খুব বৃদ্ধি ঘটাবে। আজ আপনার খুব বৃদ্ধি ঘটবে। সংযত ও শান্ত থাকার চেষ্টা করুন। প্রতিবেশী, বন্ধু কারুর সাথে বিবাদে যাবেন না। কোনো মহিলা সহকর্মীর সান্নিধ্য পেতে পারেন। দিনের শেষে মীন রাশির দিনটি মোটামুটি শুভ। লটারি প্রাপ্তির যোগ মেষ, বৃষ এবং বৃশ্চিক রাশি। এরপর দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।